আমরা হয়তো ড্রোনের ব্যবহার দেখেছি বিয়ের ফটোগ্রাফিতে বা সামরিক নজরদারিতে। কেউ কেউ এখন এগুলোর মাধ্যমে পার্সেল ডেলিভারি নিয়েও ভাবছেন। কিন্তু সাম্প্রতিক সময়ে ড্রোনের এক নতুন ব্যবহার বিশ্বজুড়ে আলোড়ন তুলেছে, সেটি হলো ড্রোন শো। শত শত উড়ন্ত ড্রোন একসঙ্গে আকাশে নকশা আঁকছে, আলোয় তৈরি করছে জীবন্ত চিত্রকল্প, যেন প্রযুক্তি আর শিল্পের মেলবন্ধনে রাতের আকাশে হয়ে উঠেছে এক বিশাল ক্যানভাস। অস্ট্রেলিয়ার সিডনিতে সম্প্রতি অনুষ্ঠিত একটি ড্রোন শো এই প্রযুক্তির প্রতি মানুষের আগ্রহ আরও বাড়িয়ে দিয়েছে। হাজারো মানুষ সেখানে জড়ো হয়েছিলেন এই অবিশ্বাস্য দৃশ্য দেখতে। আকাশে শত শত ক্ষুদ্র আলোকিত ড্রোন যখন একসঙ্গে উঠতে শুরু করে, তখন পুরো আকাশ যেন রঙিন আলোয় জীবন্ত হয়ে ওঠে। মুহূর্তের মধ্যেই তারা গঠন করে নানা নকশা, মানুষের মুখ, প্রাণীর অবয়ব বা শহরের প্রতীক, যেন প্রযুক্তি নিজের হাতেই আঁকছে শিল্প। কিন্তু এই সৌন্দর্যের পেছনে রয়েছে জটিল ও সূক্ষ্ম প্রকৌশল। শত শত ড্রোনকে একই সঙ্গে নিয়ন্ত্রণ করা কোনো সহজ কাজ নয়। প্রতিটি ড্রোনের অবস্থান, গতি, দিক এবং আলোর তীব্রতা নির্ধারণ করা হয় শক্তিশালী কম্পিউটার সফটওয়্যারের মাধ্যমে। মিলি সেকেন্ডের মধ্যে সঠিক নির্দেশনা পৌঁছাতে না পারলে পুরো প্রদর্শনী ভেস্তে যেতে পারে। একটি মাত্র ভুল সিগন্যালই শত শত ড্রোনের সংঘর্ষ ঘটাতে পারে। তাই এখানে নির্ভুলতা ও প্রযুক্তিগত সমন্বয় সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই শোগুলো এখন কেবল উৎসব বা শহর উদযাপনের অংশ নয়, বরং পরিবেশ বান্ধব বিনোদনের এক বিকল্প রূপ হিসেবেও গুরুত্ব পাচ্ছে। কারণ ঐতিহ্যবাহী আতশবাজির মতো এতে ধোঁয়া বা শব্দ দূষণ নেই এবং এটি প্রাণী ও পরিবেশের জন্য তুলনামূলকভাবে নিরাপদ। চীন, জাপান, যুক্তরাষ্ট্র ও ইউরোপের অনেক শহর এখন নববর্ষ বা জাতীয় দিবস উদযাপনে আতশবাজির বদলে ড্রোন শো আয়োজন করছে।